হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে প্রেজেন্ট সিম্পল টেন্সটা কিভাবে স্পোকেনে ইউজ করবেন এবং উদাহরণসহ আমি আপনাদেরকে খুব সহজভাবে একদম শিখিয়ে দেব। প্রথমে আমি সংজ্ঞাটা বলবো এবং হচ্ছে এই সংজ্ঞাটার পাশাপাশি এবং সিক্রেট কীভাবে আপনারা বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন সেটাও আমি আলোচনা করব। প্রথমে দেখেন প্রেজেন্ট, এখানে আছে কি প্রেজেন্ট সিম্পল tense, ঠিক আছে? এখানে আছে কি প্রেজেন্ট কি আছে? Present simple tense, present simple tense মানে বর্তমান কাল। সেটা আমরা কীভাবে ইয়ে করবো সেটা দেখবো। দেখেন প্রথম সংজ্ঞাটা দেখেন, বর্তমান কালের সরল ক্রিয়াটি ইংরেজি ভাষায় মূল ভিত্তি। এটা আমাদের দরকার নেই। আমরা যদি বলি এটি আমরা কোনো কাজে নিয়মিত করি, কোনো কাজ যখন নিয়মিত করা হয় সেক্ষেত্রে কি বলা হয়, এই টেন্স ইউজ করা হয়। নিয়মিত যদি কি কোনো কাজ বা করা হয় সেটা। এরপর হচ্ছে কি কোনো অভ্যাস, হ্যাঁ, সেখানে কোনো অভ্যাসের ক্ষেত্রে এটা কি করা হয়, এটাও ইউজ করা হয়। তবে আমরা এগুলো শিখবো, আমরা কতগুলো সিক্রেট জিনিসগুলো শিখবো যেন আমরা সহজেই বুঝতে পারি। দেখেন এখানে কি আছে, করি আছে, করে, যায়, আসে, পায়, পায়, এগুলো অনেক কিছু আছে এখানে। দেখছেন তো এগুলো কেন দিচ্ছি আমি, দেখেন করি, হ্যাঁ, করে, পায়, এটা হচ্ছে দুই অক্ষর বিশিষ্ট শব্দ। কোনো বাংলা বাক্যর শেষে যদি দুই অক্ষর বিশিষ্ট কোনো যদি শব্দ থাকে সেটা হচ্ছে কি আপনার প্রেজেন্ট সিম্পল tense. দেখেন এই সেন্টেন্সটা দেখেন আপনারা, এটা হচ্ছে একটা বাংলা একটা ফুল সেন্টেন্স। এটা এর শেষে দেখেন এখানে কি আছে, শেষে কি আছে, যায় আছে, দুই অক্ষর বিশিষ্ট শব্দ আছে এখানে। এগুলো হচ্ছে কি দুই অক্ষর বিশিষ্ট শব্দ। তো ওইটা আমি এটাই বোঝাচ্ছি। তাহলে দুই অক্ষর বিশিষ্ট শব্দ থাকলে কি হবে, সেটা হবে প্রেজেন্ট সিম্পল tense, ঠিক আছে? এগুলো ছাড়া আরও অনেকগুলো হতে পারে, যেমন কি এখানে খেলে খেলে, কাজ করে, পায়, আসি, যায়, এগুলো অনেক কিছু হতে পারে। তবে জাস্ট মনে রাখবেন এরকম দুই অক্ষর বিশিষ্ট শব্দ আছে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে মূল সিক্রেট। এরপর আমরা যদি বলি, দেখেন উদাহরণ দিয়ে দেখেন, আমি প্রতিদিন স্কুলে যাই, এখানে কি আছে, যাই আছে, দুই অক্ষর শব্দ আছে, তাহলে এটা হবে কি present simple tense. I go to school every day, I go to, এখানে দেখেন I go to school every day. এরপর দেখেন she likes to read books, she likes to read book, সে বই পড়তে ভালো, এখানে এরপর দেখেন বাসে, ভালোবাসে, এটা হচ্ছে একটা প্রেজেন্ট সিম্পল tense. এরপর দেখেন হয়, এটা দেখেন দুই অক্ষর বিশিষ্ট শব্দ আছে। এখন আমি যদি বলি the sun rises in the east, the sun rises in the, সূর্য পূর্ব দিকে উঠে। এরপর আমরা গিয়ে দেখি স্ট্রাকচারটা দেখি কীভাবে অফকোর্স গিয়ে হয়, পজিটিভ হয় বা নেগেটিভ হয় প্রেজেন্ট সিম্পলে, সেটা আমরা দেখি। এখানে আমি একটা গিয়ে দেখছি, দেখেন সেটা হচ্ছে স্ট্রাকচার আমি লিখেছি আপনাদের জন্য সুন্দর করে। দেখেন, এটা হচ্ছে স্ট্রাকচার প্রেজেন্ট, এটা হচ্ছে কি একটা স্ট্রাকচার, সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, সে ভার্বটা হবে V1 হবে এবং অবজেক্ট হবে। দেখেন, এখানে যদি আমি যদি I play football, I play football, এখানে কি আছে দেখেন, খেলে আছে, এটা দুই অক্ষর পিছু শব্দ, ওই জন্য আমি এখানে এটা প্রেজেন্ট সিম্পলে ইউজ করেছি। দেখেন, আই হচ্ছে সাবজেক্ট, প্লে হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে V1, এরপর হচ্ছে ফুটবল, তাহলে এটা হচ্ছে কি I play football, আমি ফুটবল খেলি। এরপর দেখেন, আমি আরও অনেকগুলো প্র্যাকটিস আপনাদের জন্য এনেছি। দেখেন খেলে, এরপর এখানে দেখেন খেলে আছে, খেলে আছে, তাহলে এটা প্রেজেন্ট সিম্পল হবে। He plays football every Sunday, he plays football every Sunday. এখানে হি যদি থার্ড পারসন যদি হয় তাহলে সেক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, সেটা আমি অন্য একটা ক্লাসে সুন্দর করে বলে দিব। এরপর দেখেন গায়, এখানে কি আছে, গায় আছে, তাহলে এটা হচ্ছে present simple. She sings very well, she sings very well. এরপর দেখেন খায় আছে, তাহলে সেক্ষেত্রে they eat rice for lunch, they eat rice for lunch. এরপর দেখেন আমি প্রতিদিন সকালে দুধ পান করি, সকালে দুধ পান করি, এখানেও করি আছে, তাহলে এটা কি হবে, I drink milk every morning. এরপর দেখেন we go to school by bus, ও আমরা বাসে, এখানে কি আছে যাই আছে, সেক্ষেত্রে কি হবে we go to school by bus. এরপর দেখেন the sun rises in the east, এখানে হয় আছে, আমি যেটা বলছি সেটা ক্ষয় দুই অক্ষর থাকবে, তাহলে কি হবে the sun rises in the east. এরপর দেখেন আমরা নেগেটিভ কীভাবে করতে হয় আমরা সেটা দেখব। দেখেন এখানে আছে কি, এটা হচ্ছে পুরোটা একটা স্ট্রাকচার, আমরা এখানে লিখছি। দেখেন সাবজেক্ট হবে, এরপর হবে ডু অথবা ডাস হবে, নট হবে, এরপর ভার্ব V1 হবে, এরপর অবজেক্ট হবে, ঠিক আছে। এখানে দেখেন সে কি আছে, সে কফি পছন্দ করে না, আমরা জানি কি করে থাকলে সেটা হবে কি প্রেজেন্ট সিম্পল টেন্স, ঠিক, কারণ দুই অক্ষর আছে ওই জন্য। এরপর না জন্য কি আনবো আমরা ডাস বা ডুটা আনবো, ঠিক আছে। এরপর দেখেন সে কফি পছন্দ করে না, তাহলে কি হবে he does not, he does not, এখানে করে না জন্য কি আছে, এখানে ডাস not আছে, ঠিক আছে, এখানে ডাস not আছে, he does not like coffee. আমি বলবো কোথায় do not হবে এবং কোথায় ডাস not হবে সেটা আরেকটা ভিডিওতে আপনাদের একদম ক্লিয়ার করে দেবো। এরপর দেখেন সে ক্রিকেট খেলে না, সে ক্রিকেট খেলে না, he does not play cricket, he does not play cricket. She এখানে she does not sing a song now, বা সে এখন গান গায় না, ঠিক আছে, সে এখন গান গায় না। They do not, they do not of course fish, they do not eat fish today, তারা মাছ খায় না। I do not drink coffee, আমি কফি পান করি না। We do not, দেখেন we do not park daily, আমরা ডেলি পার্কে যাই না, সেটা বলা হচ্ছে। এবার দেখেন দিনের বেলা, একটা সুন্দর দেখেন, দিনের বেলা আলো দেয় না, দিনের বেলা চাঁদ আলো দেয় না। The moon does not, হ্যাঁ, the moon এখানে দেখেন does not shine during the day. Birds do not swim in the water, হ্যাঁ, ওয়াটার, পাখিরা পানিতে ভাসে না। Birds do not swim in the water. She does not write a letter, সে চিঠি লিখে না। এগুলো সবই হচ্ছে আপনার Present ইনডিফিনিট টেন্সের নেগেটিভ। এরপর দেখেন আমরা ইন্টারোগেটিভ কীভাবে করতে হয় আমরা সেটা একটু দেখে নিই। ইন্টারোগেটিভ কীভাবে করবেন সে স্ট্রাকচার দেখেন, প্রথমে হচ্ছে ডু অথবা ডাস হবে, সেটা সাবজেক্ট অনুযায়ী হবে, কোথায় ডু হবে বা কোথায় ডাস হবে সেটা সাবজেক্টেই বলে দেবে। সে এই সম্পর্কে আমি একটা ভিডিওতে বলে দেবো। ভার্ব ওয়ান হবে, এরপর হচ্ছে কি অবজেক্ট হবে। দেখেন আপনারা এখানে বলা হচ্ছে তুমি কি ইংরেজি বলতে পারো, এটা হচ্ছে কি আপনার একটা ইন্টারোগেটিভ একটা সেন্টেন্স, কারণ প্রশ্ন আছে। ঠিক আছে, তুমি কি ইংরেজি বলতে পারো, তাহলে কি হবে ডু, এখানে ডুটা আসছে সামনে আসছে, এখানে ডাসও আসতে পারতো সাবজেক্ট অনুযায়ী। এখানে ইউর ক্ষেত্রে ডু হয়, ওই জন্য এখানে ডুটা আসছে। Do you speak English, তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English, তুমি ইংরেজি বলতে পারো। এরপর দেখেন তুমি কি ফুটবল খেলো? Do you play football? সে কি গান গায়? এখানে শি আছে সাবজেক্ট, তারপর সঙ্গে ডাস হবে, ডাস she, এখানে দেখেন ডাস she, এখানে দেখেন ডাস কি হবে, Does she sing a song, সে কি গান গায়? এরপর দেখেন তারা কি ভাত খায়? Do they eat rice, তারা কি ভাত খায়? এগুলো হবে কি প্রশ্নবোধক চিহ্ন। বা তুমি কি দুধ পান করো? Do you drink milk? আমরা কি স্কুলে যাই? Do we go to school? এরপর দেখেন Does the sun rise in the west, হ্যাঁ, সূর্য কি পশ্চিম দিকে উঠে? এগুলো হচ্ছে সবই ইন্টারোগেটিভ। হ্যাঁ, এরপর দেখেন সে কি কবিতা লিখে? Does she writes poem? এরপর দেখেন সে কি একটি ব্যাংকে কাজ করে? Does he work in the bank, সে কি ব্যাংকে কাজ করে? এটা হচ্ছে আপনার ইন্টারোগেটিভ। এরপর দেখেন স্বাভাবিক কতগুলো কথোপকথন আছে। দেখেন তুমি কি করো? What do you do, তুমি কি করো? সে একজন ছাত্র, হ্যাঁ, সে একজন ছাত্র, I am a student. তুমি কোথায় থাকো? Where do you live? এগুলো হচ্ছে আপনার অন্যভাবে বলা হয় সে আর কি, মানে ইয়েগুলা প্রশ্নগুলো কিন্তু একই ধরনের এগুলা যদি আপনি বুঝতে পারেন। তুমি কি পিৎজা পছন্দ করো? Do you like pizza? একই system, do you like pizza? আমি প্রতিদিন ভাত খাই, I eat rice every day. এখন দেখেন সে সকাল 6টায় ওঠে, She gets up at 6 AM. He gets up, সে সকাল 6টায় উঠে। এবার সে প্রতিদিন দাঁত ব্রাশ করে, He brushes his teeth twice a day, সে দিনে দুইবার দাঁত ব্রাশ করে। এটা এগুলো আমি এতগুলো প্র্যাকটিস কেন করাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের জন্য সেটা যেন ক্লিয়ার হয়ে যায়। প্র্যাকটিস করলেই মানে ইংরেজিটা একটু ভালো করা যায়, মানে জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যায়। এরপর একটা সিক্রেট একটা জিনিস আমি আপনাদের জন্য লিখেছি, দেখেন প্রেজেন্ট সিম্পল tense, এখানে দেখেন Present সিম্পল tense শেখার কৌশল। সেটা হচ্ছে কি প্রতিদিন কিছু বাক্য দেখেন, প্রতিদিন প্রতিদিন কিছু বাক্য আপনারা আপনাকে কি করতে হবে, প্রেজেন্ট টেন্সে লিখুন এবং বলুন, এবং কি লিখুন এবং বলুন, তাহলে সহজ আপনি দ্রুত এগিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে উদাহরণের মাধ্যমে শিখতে হবে সেটা, যেমনটা আমি আপনাদেরকে শিখিয়েছি সেটা প্রথমে নিয়ে শিখালাম এবং হচ্ছে উদাহরণ দিলাম। এরপর দেখেন বই পড়তে পারেন, বই থেকে আপনি সেন্টেন্সটা ধরতে পারেন, মানে দুই অক্ষর বিশটা আছে কিনা, ম্যাগাজিন নিউজ পেপার থেকে প্রেজেন্ট সিম্পলটা খুঁজে বের করতে পারেন, আসলে আপনি সেটা বুঝতে মানে সেটা আসলে হচ্ছে কিনা, এভাবে আপনি কী করতে পারবেন, মানে ওই জিনিসটা বুঝতে পারবেন। এরপর হচ্ছে ইংরেজি গান গাওয়া গানের মতো দিয়ে শোনা এবং হচ্ছে ইংরেজি গান গাওয়া মানে শুনে আর এটা আর কি, মানে শুনতে পারেন আপনি ইংরেজি গান, সেখান থেকেও শিখতে পারেন। এবার ইংরেজি সিনেমাও দেখতে পারেন আপনি, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার মানে কথোপকথন করা, ইংলিশ দিয়ে আপনি যেগুলো পড়ছেন সেগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করা, এক্ষেত্রে আপনি আরও এগিয়ে যেতে পারবেন। তো এই আজকে এইটুকু। যদি ভালো লাগে please do subscribe my channel. Thank you very much.